আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা চিকেন ফ্রাই recipe নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি ভিনেগার দিয়ে দিছি, আর এখানে 1 চামচ, 1.5 চামচ আমি এখানে আদা রসুন বাটা দিছি, 1 চামচ গোলমরিচের ফাঁকি, 1 চামচ লাল মরিচের ফাঁকি, 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর একটু আমি এখানে একটা সস দিছি। দিয়ে কিন্তু দেখুন এখানে চিকেনের একটা মশলা দিয়ে দিলাম, চিকেন মশলা, তান্দুরি মশলা। ওই মশলাটা দিয়ে এখন আমি সুন্দর মতন মাইখা, তারপরে কিন্তু দেখুন হাত দিয়ে ভালো করে মাখছি। আর আমি এই মাংসটাতে অল্প একটু পানি দিব, বেশি না, অল্প করে। তো পানিটা দিয়ে একটু তেল দিয়ে দিছি আমি এখানে দেখুন অল্প করে দিয়ে কিন্তু এখন মাংসটা ভালো করে লাড়া দিয়ে ডাইকা মাংসটা রান্না করে নিব, একটু হালকা রান্না করে নিব। যখন ভালো মতন রান্না হইতে হইতে এদিকে আমি দেখুন একটা ডো তৈরি করি। এখানে কিন্তু আমি দেখুন 1 কাপ আমি এখানে ইয়া লইছি, বেসন নিছি, আর আধা কাপ চালের গুঁড়া, আর স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, আর এখানে লাল মরিচের গুঁড়া বেশি করে, হলুদ আধা চামচ, আধা চামচ আমি ধনিয়ার গুঁড়া দিছি, আর 1 চামচ আমি গোলমরিচের ফাঁকি দিছি, স্বাদ মতো লবণ দিছি, আর একটু আদা রসুন বাটা দিছি, আর চিকেনের একটা মশলা দিয়ে দিছি। বা সব কিছু দিয়ে ভালো মতন একটা ব্যাটার তৈরি করবো আমি। দেখুন এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ভালো করে মথা মথা কিন্তু আমি ব্যাটারটা তৈরি করবো, যাতে এটার মধ্যে কোনো রকম দানা না থাকে আর শক্ত না থাকে। তো আমি হাতে অল্প পানি দিয়ে প্রথমে দেখুন ভালো মতন মাইখা কিন্তু এটা তৈরি করে নিতেছি। তো এইভাবে করে মাইখা তৈরি করে তারপরে কিন্তু আমি যেতটুকু পানি লাগবো এই আন্দাজে আমি এখানে একটু পানি দিব। আর আমি এখানে একটা দেখুন একটু কালার দিব, ফুড কালার অল্প করে। তো এখানে দেখুন যখন ভালো মতন এটা ফেটা হয়ে গেছে গা হাত দিয়ে ডললা, তখন কিন্তু আমি দেখুন কাঁচাইয়া এখন একটা সাইডে আমি এই জায়গাটা রাইখা দিব, এক জায়গায় রাইখা কিন্তু সুন্দর করে ব্যাটারটা রাইখা, আর আমি এদিকে একটু ফুড কালার দিলাম। দেখুন ফুড কালারটা দিয়ে তারপরে মাইখা একটা সাইডে রেখে দিচ্ছি। তো আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলেও চিকেন ফ্রাই বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগে। দেখুন এদিকে মাংসটা যখন পুরো শুকায় গেছে, আমি কিন্তু এই বেসনের ব্যাটারের ভিতরে ঢুকাইয়া তেলটা গরম করে বাস তেলের মধ্যে ঢেলে দিব। তো এইভাবে করে তাই বেসন দিয়ে একবার হলেও চিকেন ফ্রাই বানায় খেয়ে দেখুন, অনেক মসমসা আর অনেক মজা লাগে। তো দেখুন আমি এদিকে কিন্তু তিনটা দিয়ে দিছি, দিয়ে কিন্তু সুন্দর মতন একটা পিঠ লাল হওয়া পর্যন্ত কিন্তু আমি উল্টাই দেবো। আর যখন এক পিঠ লাল হয়ে আইব তখন ভালো করে লাল করে তারপরে কিন্তু উল্টাই দেবো। তো উল্টাই আমি কিন্তু সুন্দর করে যখন মসমসা হয়ে গেছে আর ভালো একটা কালার হয়েছে তখন কিন্তু নামাই দিছি। নামাই আমি এক এক করে সবটি চিকেন ফ্রাই এখানে ভাইজা নিমু। তো দেখুন আরও তিনটা এদিকে দিয়ে দিতেছি। তো আমি ছোটো কড়াই দেখে একসাথে দিয়ে নিই, তিনটা তিনটা করে দুটা দুটা করে দিতেছি, দিয়ে কিন্তু ভাইজা নিমু। তো এইভাবে করে সবটি চিকেন ফ্রাই কিন্তু আমি দেখুন উল্টে পুরো ভালো করে ভাইজা নিছি। আর এক পিঠ সুন্দর করে যখন হয়ে গেছে, ভাজা আমার হয়ে গেছে, দেখুন আমি সুন্দর মতন ভাইজা তারপর কিন্তু নামাই দিছি, আমার কিন্তু বানান শেষ।